নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবি। এই ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে 24 নম্বর দিনে এসে কেমন কালেকশন হয়েছে সেই বিষয়ে কথা বলবো, এবং তার পাশাপাশি ছবিটা এখনও পর্যন্ত টোটাল 24 নম্বর দিনের শেষে মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন করলো সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে যদি আমি ছবিটার কালেকশনে যাওয়ার আগে কটা শো সংখ্যা ছিল মাল্টিপ্লেক্সে সেই বিষয়ে কথা বলি। দেখুন, এটা পুরোপুরি বাংলাদেশ কালেকশন বলছি, এখানে কিন্তু কোনো রকম কলকাতা বা বাইরের কোনো কালেকশন কিন্তু ইনক্লুডেড নেই। তো বুঝতেই পারছেন, এখানে শুধুমাত্র বাংলাদেশে যে মাল্টিপ্লেক্স চেনগুলোতে চলছে সেটার কিন্তু কালেকশন বলা হচ্ছে। তো বাংলাদেশে দেখুন, এর আগের দিন আমি বলেছিলাম প্রায় 79টা মতো হলে কিন্তু 79টা মতো শো কিন্তু চলছিল, বাট আজকে কিন্তু অনেকটা শো কমে গেছে, প্রায় 54টা মতো শো কিন্তু চলছে, এটা কিন্তু অনেকটা কম, প্রায় 23টা মতো শো কিন্তু কমে গেছে। এটা একটা স্বাভাবিক ব্যাপার যে এতগুলো শো কমে যাওয়া, এটা কিন্তু খুব একটা ভালো ইঙ্গিত দিচ্ছে না। যদি 10টা বা 5টা শো কমতো সেটাতে কিন্তু কোনো ক্ষতি ছিল না, বাট এক ধাপে প্রায় 20টা মতো শো কিন্তু কমে গেছে। ফলে ছবির কালেকশন যে অনেকটা কম আসবে এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। তো কালেকশন যে পরিমাণ আসে তার থেকে যথেষ্ট কম কালেকশন এসছে, এটা বোঝাই যাচ্ছে শো সংখ্যা কমে যাচ্ছে। এবার বলি কোন জায়গাতে কটা কি শো চলছিল। তো স্টার সিনেপ্লেক্সে প্রায় 44টা মতো শো ছিল, তার মধ্যে 5টা শো ছিল অলরেডি হাউসফুল এবং দুটো শো ছিল অলমোস্ট ফুল। বাকি যদি আমি সিনে লায়ন্সের কথা বলি, সেখানে 8টা শো চলছে। বাকি যে সমস্ত জায়গাগুলো 4টে 3টে 3টে এরকম করে শো চলে, টোটাল শো সংখ্যা হচ্ছে 54টা। এবার আমি যদি বলি, তার মধ্যে কিন্তু চট্টগ্রামে কিন্তু শো সংখ্যা কিন্তু নেই, বা চট্টগ্রামে শো কিন্তু বন্ধ ছিল, এবং কেন বন্ধ ছিল সেই বিষয়ে আমার পক্ষে কোনো আপডেট নেই। তবে আমি জানতে পেরেছি যে চট্টগ্রাম বলে যেখানে এই ছবিটা চলছিল সেখানে কিন্তু শো কিন্তু কালকে চলেনি। তো এটা মোটামুটি আপডেট। এবার যদি বক্স অফিস কালেকশন নিয়ে আমি কথা বলি, তো ছবিটা 24 নম্বর দিন এসে মাল্টিপ্লেক্স চেনতে কালেকশন করেছে 26 কোটি 18 লক্ষ টাকা। সরি ভুল বলে, 26 কোটি 26 লাখ 18 হাজার টাকা, সরি 26 লাখ 18 হাজার টাকা। ফলে ছবিটার টোটাল যে মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন দাঁড়িয়েছে সেটা হয় 12 কোটি 35 লক্ষ টাকা। 12 কোটি 35 লক্ষ টাকা ছবিটা এখনো পর্যন্ত মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করতে পেরেছে। তো এখন দেখার মতো বিষয় হবে এটাই যে পরবর্তী বা বিগত সময়ে ছবিটার কালেকশনে কতটা ড্রপ আসে সেটা দেখার মতো বিষয় হবে, বা ছবিটার কালেকশনে কি আর গ্রোথ দেখে সেটাও দেখার মতো বিষয় হবে। তো এক কথায় বলতে গেলে আমি যেটা বলেছিলাম, যেভাবে কালেকশনটা চলছে এইভাবে যদি কালেকশনটা চলে তাহলে হয়তো 15 কোটি কালেকশন করতে পারে মাল্টিপ্লেক্স চেন থেকে। তবে আমি বলেছিলাম যদি কালেকশানে গ্রোথ দেখে তাহলে অবশ্যই 17-18 কোটি কালেকশন হতে পারে। তো এখন যেটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে 15-16 কোটির মধ্যে কিন্তু কালেকশান হতে পারে, এর বেশি কালেকশান হবে বলে এই মুহূর্তে মনে হচ্ছে না। তো দেখা যাক, আবার আমি মিথ্যেও প্রমাণিত হতে পারি। তো অ্যাকচুয়ালি কালেকশানে কিন্তু অনেকটা ড্রপ এসছে, এটা কিন্তু সত্যি কথা, এটা মানতেই হবে। বাট যে কালেকশানটা হচ্ছে সেটা ডেফিনেটলি ভালো কালেকশান, বেশ ভালো একটা কালেকশান। তো দেখা যাক শেষ পর্যন্ত কালেকশানটা কোন জায়গায় গিয়ে থামে এবং আমরা তুফান ছবিটাকে আলটিমেট মাল্টিপ্লেক্স থেকে, বাংলাদেশের মাল্টিপ্লেক্স থেকে কত কালেকশন করতে দেখি লাইফ টাইমে, সেটা দেখার মতো বিষয় হবে। এই ছিল মোটামুটি ছবিটার বক্স অফিস কালেকশন নিয়ে আমার মতামত। তো তোমাদের কী মতামত আছে অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।